শর্টগানে দুটো দেবো ঠাপ, এনিমি বলবে যে ছাড় দিম আমার বাপ, মানে আসলে এইটাই আর কি। আসলে কুল ডাউন মদন, কুল কুল মদন কুল কুল, রাগ করা যাবে না, রাগ করা যাবে না। শর্টগানে দুটো ঠাপ, এনিমি বলবে বাপরে বাপ, মানে আসলে এইটাই আর কি।
Them know we, them no know we. How you know we control them?
It is brother gang.
How you know? How Them know we, them no know we.
Good night.
Control them. Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো ইন্টারভালে সরাসরি গেম প্লে চলে আসছে, আর গেম প্লে এখানে পিকে নামছি তিনটা বলর টিমমেট সাথে নিয়ে। তো দেখ আমার বলর টিমমেট কিন্তু আজ যাই হোক খেলাটা আর কি পারে, তিনটেই পারে, হ্যাঁ মানছি ভাই পারে, আমার তো ভালোই পারে। আচ্ছা দেখা যাক আজকে কিল কার বেশি হয় সেটা দেখবা। চান্দু চারপাশে একটা নামছে, ওইদিক বহুত নাম এসে চান্দু, ওইদিক বড় কথা না, বড় কথা ভয় পেলে তো হবে না, কারণ তিনটে বলর টিমমেট নিয়ে আইছি। চান্দু যেইটা পাবে যে সামনে উঠবি কা যেন নিয়ে নি, এই যে সামনে কি ইউএমপি আছে এইটাও নিয়ে নি। চান্দু দাঁড়াও তোমাকে ছিঁড়ছি কি রে, পিছন থেকে আবার চিল্লাচ্ছে বলর টিমমেট, আচ্ছা নিয়ে যা, নিয়ে ইউএমপি নিয়ে যা। তো সামনে কি কোনো ভালো গান পাওয়া যায় নাকি? চান্দু সুপার মার্কেটে নি, এই শর্ট গান, শর্ট গান আছে, ইমন নিয়ে যাই, বলো টিমমেট নিয়ে যাও, নিয়ে যাও চান্দু নিয়ে যাও। না, এই কি রে এনিমি কি মানে কি বলবো ভাই, আমি হকার, মানে আমি বডি শট হকার হতে চাইছি আসলে মেন কথা এটাই। বলো টিমমেট এসে বলি বডি শট হকার হবো, কোনো কথা হবে না যে ইমো টেমো নিয়ে নে, কোনো কথা হবে না যে মায়ের হবে পাইকারি, কোনো কথা হবে না, খালি মায়ের হবে পাইকারি। দেখতে থাকো আর মজা নিতে থাকো, তাহলে ব্যাপারটা কি হয় সেটা আগে দেখো। চান্দু এখানে শর্ট গান আর আছে উঠতে গান নিয়েছি, মানে এই তো সামনে আবার এনিমি, দাঁড়াও চান্দু আসছে, মানে কোনো কথা হবে না, কারণ তিনটে বড় টিমমেট নিয়েছে, রাশ না করলে তো হবে না। তাও দেখাচ্ছি খেলাটা। চান্দু কোনে গেল এনিমি, তারা এখানে ফিনিশ দিতেছ নাকি না কি করলে আল্লাহ জানে। চান্দু দেখে নি মনে হয় তো মারিতেছে। চান্দু এটা বড় কথা না, বড় কথা কিল করবো 20টা, মানে আসলে এটাই আর কি, কিল করবো 20টা, কোনো কথা হবে না আজকে। আজকে আর মারাত্মক ম্যাচ খেলবো, কোনো কথা হবে না। মানে তিনটে বড় টিমমেট নিয়ে আজকে ম্যাচ বই আনবো, খালি তোমরা দেখতে থাকো ম্যাচটা, মানে ম্যাচটা কিরকম হয়। চান্দু ওইটা বড় কথা, বড় কথা এনিমি আমি খুঁজে পাচ্ছি না। চান্দু তারা চান্দু কি হলো এনিমি তুমি কোনে গেল? তো সামনে এখানে ওই ইসের পার এনিমি আছে চান্দু, কোনো গাড়িটা নিতে পারলে হেভি হবে না। এত জ্বালালে কি রে, কি রে ভাই, আমি মিশা ক্যারেক্টার আছে গেরি না, আমার কাছে মিশা ক্যারেক্টার আছে, চোখ দিয়ে দেখ, না হলে চোখ মুখ খুলে নেবো না কিন্তু। তারা সান্দে আমাকে বারবার ডিস্টার্ব করছে না, তারা সান্দে তোমাকে আমি দেখছি গাড়িতে নেমে বললাম কে জানিনি, কিন্তু সান্দে এবার যাই কোনো রকম করে রাশ করতে হবে, কিন্তু সান্দে গেল ওখানে, এখানে তো ছিল। দাঁড়াও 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 দাঁড়াও, এখানেই তো ড্যামেজ দিল সান্দে, এখানে আশপাশে আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাজ করি গাড়ি। আরে ভাই গাড়ি মানে আমি ড্রাইভার নাকি? আসলে আমি তো ড্রাইভার না, আমি হচ্ছে রাশার। আমার সেই পোশাকটা আমি নিয়ে আসিনি বলে আমার গাড়ি চালানো লাগছে। চান্দু পাইছি তোমার এখন আমি এখন কি তো মানে মুখের বা শর্ট মানে কি, মানে কি বলবে চান্দু, কিরে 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 এত কিরে কিরে, দাঁড়াও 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 দাঁড়াও, কিরে বেইমানি তো করা যাবে না চান্দু, বেইমানি করছে আমার শর্ট গানের বেইমানি মরেছে রে। কিছুক্ষণের জন্য তো মনে হয়েছিল যে আমি শেষ না, মানে যাই হোক ভুলভাল ভাবে মরে গেছে, এই এলাকা এখন ছাড়তে হবে, তাহলে এখন মরে গেলে সম্মানে বাইরে যাবি না। আর ভিডিও চলছে, মানে আসলে পলাই না ওরা, দুইটি আমার দুটো টিমমেটও শহীদ হয়ে গেছে, পলাতে হবে পলাতে হবে। তো পলায় কোনো শান্তি নাই, সামনে রিভাইভ চলছে আর আমার মাথায় কুরকুরি, মানে রিভাইভ নাম নাই, বাবা বাবা মা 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 মানে আসলে কি হলো বুঝলাম না তো, কেমন মারলো, হাতে তো শর্ট গান ছিল, মানে কি রে বলো টিমমেট কবল খাই আবার নামছে, ব্যাপার কি বুঝলাম না। আর বলো টিমমেট কিন্তু বট আইডি আছে, কারণ ওর আইডি ভাই আমি ছিনাই নিছি, এই জন্যও বট আইডি রয়েছে। আরে আমাকে রিভাইভ দে, আমি অসহায় মানুষ, আমাকে রিভাইভ দে, বট লাগে রিভাইভ দে। তো মাইক অন করবো মেলাক্ষণ কাদার পর কিন্তু আবারও রিভাইভটা পাই গেছি চান্দু। ওইটা বড় কথা না, বড় কথা এখন G18 হাতে নামবো না, আমি আমার লুট বক্সের তো শর্ট গান নিতে হবে, নাহলে ভাই শর্ট গান ছাড়া অসল, তোমরা যেটা সবাই জানো শর্ট গান ছাড়া আমি অসল। কিরে চান্দু এনিমি নিছি, দাঁড়াও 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 দাঁড়াও, G18 নেবো, চার পাঁচটা শর্ট এনিমি বলবে কসমস। আসলে কি বলবো, ছন্দ খুবই ভালো পারি, খেলাটা না পারলেও ছন্দটা ভালো পারি। ওইটা বলে কি বাবা বাবা কি কি রে কি রে চান্দু কি রে, এটা ঠিক না চান্দু, কবর নামলা ভাই, এটা ময়া দেওয়া কর চান্দু, তোর কোন জন্মের উইন আমি পলাইছি না কেউ। আসলে আমার কাছে তো গোলও আছে, তো আমি এত এমন করছি ক্লিপ কাম করছি কে চান্দু, তারা এই মানে অন্য মানে টিমমেটের গোলের ফাঁকে যে বসে থাকবো, আমার গোলও পরে লাগছে। দাঁড়াও চান্দু, এখানে পাশে একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে যায় এখনো ধনবো। দাঁড়াও চান্দু দাঁড়াও, গাড়িটা নিয়ে আসি, দাঁড়াও চান্দু দাঁড়াও। কি রে ভাই, আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হেল্প করে নি চান্দু, এই গাড়িটা নিয়ে যাই ওকে হেভি মার একটা দেবো। তারা চান্দু এটা হিল করে নি, তো চান্দু হিল মনে হচ্ছে একাই হয়ে যাচ্ছে। তাহলে মেডকিটও মানে অপচয় করা যাবে না, কারণ ভাই আমি গেমও ব্যবসা করি, তোমরা জানো না, মেডকিট মারলে তো আমার ব্যবসাটা লস হয়ে যাবে। না না চান্দু দাঁড়া, এটা উঠপিকা দেবে মানে কয়টা জানিনি। ঠিক আছে চান্দু, দুটো গাড়ি কেমন হয়ে গেল, তোরা একটা গাড়ি জানে এর কে রে গাড়ি নেই রে ভাই, গাড়ি না। আরে চান্দু রাশ করতে চলে গেছে, তাহলে কি আমার কি করণীয়, আমিও গাড়ি নেবো, কোনো কথা হবে না। আমার টিমমেট চলে গেছে, কিল পাই গেলে তো আমার আগে চলে যাবে। চান্দু এই যে সামির আমার সাথে উঠে পড়ছে, তো চলো সামির আমি আর তুমি যাই। চান্দু তারা বলো টিমমেট কেন কামিং মানে এদিক আউট হয়ে গেছে, ওইটা বড় কথা না, বড় কথা আমরা ওখানে কামিং হতে যাচ্ছি চান্দু, ওখানে বেশি কথা বড় টিমমেট কেন ফাইট নিচ্ছে চান্দু, ওখানে কি জানবা কিলটা আমার নিতে হবে, একটাই টিম মানে একটাই আছে, শর্ট গানে দুটো দেবো ঠাপ, এনিমি বলবে যে সারজিম আমার বাপ। মানে আসলে এইটাই আর কি, আসলে ছন্দ খুবই ভালো পারি, মানে খেলাটাও পারি, ছন্দটা বেশি ভালো পারি, আসলে এইটাই। তো আমি কিন্তু একটা জিনিস বুঝলাম না, এই গাড়িটা ফাটাইলো কিটা, মানে ইমন ফাটাইলো না বলদ, মানে ইমন না তোর না বলদ টিমমেট, মানে আমার পলায় কি রে চান্দু, এই গাড়ি নিয়ে পলাচ্ছে, তার মানে এই গাড়ি ফাটাইছে, এই চান্দু গাড়ি ফাটাচ্ছে, ফাটা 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 বাবা বাবা ফাটা দিচ্ছে, দেখ কেমন লাগে দেখ, পরের গাড়ি ফাটা দেওয়া, মানে এই কাজ ইমনই পারে, মানে বলদ টিমমেট। আসলে আমি বারবার ইমন বলে ফেলছি কি আজকে বুঝলাম না, বলদ টিমমেটই এটা করে, আসলে বলদ টিমমেট আসলেই বলদ, মানে সবাই জানো তোমরা। সে কতক্ষণ হয়ে গেল একটা এনিমির দেখা পাচ্ছি না, মানে এনিমি তুমি কোথায় আছো আমাকে লোকেশন দাও, গানের সুরে সুরে তোমাকে খাই দিয়ে আসি। কিরে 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 হিট লিস্ট, দাঁড়াও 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 দাঁড়াও, মাথার বাকিটা তুমি হিট লিস্ট মারি, দাঁড়াও চান্দু হিট লিস্টটা মারি আসি। চান্দু হিট লিস্ট কমা কিভাবে কি যায় কয়জন কেমন আছে তা ঠিক জানিনি চান্দু, ওইটা বড় কথা না, বড় কথা আমি কিল লাগবে 20টা, সাইডের ভিতর রাশ দিয়ে ক্লিয়ার হয়ে চলে আসবো, আসলে এইটাই আর কি। আমি তো বেশিক্ষণ টিকে থাকতে পারিনি, এই জন্য সত্যি কথা বারবার বলে ফেলি। চান্দু এটা বড় কথা না, বড় কথা গাড়ি একটা সামনে দেখলাম, মনে হলো হ্যাঁ গাড়ি একটা সামনে আছে, চান্দু তোর গাড়ির কাছে গাড়িটা নিতে হবে, গাড়িটা নিয়ে সোজা আমি সাইডের ভিতরে রাশ মারবো, মানে আর কিছু না পারলেও রাশ মেরে ক্লিয়ার হতে খুবই ভালো পারি আসলে, এটাই আর কি। চান্দু নিজে নিজেই রোস্ট করছে, আসলে রোস্ট করতে হবে না, যেটা সত্যি কথা সেটাই। চান্দু গাড়িটা নিয়ে নিয়েছে এখন, দাঁড়াও চান্দু একজন কি আসবো আমার সাথে, কারণ মনিটরি গেলে আবার কোনো রিভাইভ না পারলে আর কিলটা হবে না। বলো টিমমেট তুমি কি আসবো আমার সাথে? চান্দু এই কিরে কিরে স্কাইলার মালিক এটা, চান্দু গাড়ি তোর তো স্বামীর গাড়ি তো, হ্যাঁ স্বামীর গাড়ি ধরছে চান্দু, তার এবার স্বামীর নিয়ে সোজা রাশ মারি দেবো। আসলে ভাই একটা টিমমেট লাগে, কারণ ডাউন ওয়ান হয়ে গেলে তো রিভাইভ দেওয়া লাগে। আসলে চান্দু যেখানে এনিমি আছে, চান্দু দেবো দুই গুলি, দুই গুলি শট এখনই একটা দেবো। চান্দু কি রে লাগছে না চান্দু, এই কিরে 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 চান্দু গোলা মারে বাবা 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 কি মানে আমি কি বলবো, আমি আগেই বলেছি ভাই আমি বডি শট হকার, মানুষ হেড শট হকার হয়, আমি বডি শট হকার। চান্দু দাঁড়াও তোমাকে একটু লুটপাট করে নি তো ভাই কি বলবো কিছু বলার নেই। আসলে চান্দু আরো সামনে আছে তো ওইটা বড় কথা না, বড় কথা চান্দু গাড়িটা চালাই নাকি সিটে বসে পড়লাম তো ওইটা বড় কথা না, বড় কথা সামনে মানে এনিমি একটা আছে, চান্দু কোনে গেল, আরে ক্লিয়ার হয়ে গেছে, চান্দু মারলো কি টের পাইনি চান্দু, না রে ওইটা মারতে মারতে ব্যস্ত ছিল, আসলে মেলাখানি কি আমাকে ড্যামেজ দিয়ে দিছিল। চান্দু জোন থেকে আমার বেড়াতে হবে, হ্যাঁ চান্দু স্বামীর নিয়ে আসে ওটাও তাড়াতাড়ি ইসে যাবো আর কি, জোনের বাইরে যাবো। চান্দু বুঝলাম না ঠান্ডা লাগার জন্য কি এরকম হচ্ছে। আচ্ছা যাই হোক, ওইটা বড় কথা না। কিন্তু চান্দু আমি গাড়িতে নেমে গেছি, বাবা ভাই বলো টিমমেট আমার গাড়িতে নেমে পড়েছি চান্দু। আরে মানে আর কি রে ভাই কি হচ্ছে, স্ক্রিনে কাজ করছে না, ফোন কি ফেলা দেবো নাকি চান্দু, কি আমার সাথে কে বেইমানি হয় চান্দু, এটা কাজ করে একটা জোনের দিকে আগে বেড়াই চান্দু, তাড়াতাড়ি চালাও হয়ে। তো এই নিচে কিন্তু পিকনিক চলছে আর আমার টিমমেট সব বিনা নেমন্তন্নে চলে গেছে, আর আমি না গেলে কি হয়, এখন তো কোনো কথা হবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইটাকে এখন খাইয়ে আসবো, ওইটা হচ্ছে আমার মেন খাদক, মানে এটা আমার খাদ্য আর কি, এই নে খা। কিন্তু হেড শট লাগছে না, এখন আমি বলতে তো পারছি না কি হেড শট, মানে আসলে মিস করছে এই কথাটা আর কি চান্দু, ওইটা বড় কথা না। বড় চান্দু কিটা যেন আমার পিছন না সামনেতে না উপরতে না নিচ দিয়ে যেন মারল, আমি টের পাইনি, কারণ আমি কথা বলায় ব্যস্ত আছি। তো চান্দু ওইটা বড় কথা না, বড় কথা চান্দু তোমার খুঁজে পিছন মেরে দেবো, মানে পিছন থেকে মারবো। আমি এটা ভুলভাল বলি আর কি, প্রথমে যেটা বলেছি ওইটা সঠিক কথা, পরে যেটা বললাম ওইটাই ভুলভাল। তো ওইটা বড় কথা, বড় কথা কি রে মনস্টার ট্রাক পাইছে চান্দু, তারাও তারাও আসছে চান্দু, তারাও 6টা কিল করে ফেলেছি, এখনো এনিমি মানে 29টা বাকি আছে, মানে শিওর মানে 29টার ভিতরে এই 20টাই আমার। দাও আজকে কিল করবো 26টা, কোনো কথা হবে না, মানে যদি ফাপড় টাপড় মারে নিচ্ছি পরে দেখা গেলো কিল হবে না 10টা কি 15টা, তাও হবে না রে। কিন্তু কিন্তু ফাপড় তো মারতে হবে, কারণ ফাপড় না মারলে তো ভাইরাল হওয়া যায় না। আসলে যে কয়টা ইউটিউবারে দেখেছি সবাই ফাপড় মারে ভাইরাল হয়েছে, সেরকম আমি কারো নাম বলছি না, যাই হোক, কিন্তু সামনে কিন্তু বহুত এনিমি বাবা বাবা মানে বলতে বলতে গাড়িটা ফাটা দিলেও তো এটা বড় কথা, বড় কথা বলো টিমমেট কিন্তু আমাদের মেন যে বলো কোরো টিমমেট সেটি কিন্তু আকাশ ভরা তাড়া হয়ে গেছে, তাকে আগে যা রিভাইভ দেওয়া আসবো, কারণ আমার কাছে কে আছে একমাত্র আমি রিভাইভ দিতে পারবো, কারণ ভাই আমি কে পারবো না, আমি এই টিমের একমাত্র হকার, মানে body shot hawker, plus zone ফুসারের কিছু ক্লিপ মানে আমার ভিতরে আছে। আসলে ওইটা বড় কথা না, বড় কথা এখন চান্দুকে রিভাইভ দিয়েছে, চান্দু রিভাইভ হয়ে গেছে, তার কাজ করে সুপার মেডকিট কিনবো আর ইনহেলার কিনবো, কারণ এই জন্য বেড়াতে গেলে সমস্যা। চান্দু কি আবার একটা ক্লিয়ার আছে চান্দু, এইটাকে রিভাইভটা দিয়েই দিলাম। চান্দু টোকেন মোকেন আর 100 আছে, মল্লু ভাই রিভাইভ পাবা না নে ঠিক খেলে খেলে, তো চান্দু জোনের আগে তারাও বেড়ায়নি।
তো আরেকটু হলে কিন্তু জোন থেকে বেড়াতে হবে, জিপ লাইনে ধরলে কিন্তু জোন থেকে বেড়াতে হবে। আর এদিক ভাই বহুত মারামারি চলছে, কিন্তু ভাই মারামারি করলাম না কি করতে পারবো, কারণ এখানকার মারামারি বাস্তব জীবনে মিয়া বউ নিয়ে পলা গেলেও যেরকম সিচুয়েশন মারামারি বাদে, এর থেকেও ভয়ঙ্কর মারামারি এখানে চলছে। আসলে যারা আর কি এইসব মারামারি করে তারা এই মারামারি দেখলে আসলে বলতো যে আমার মারামারি কিছুই হয় না, আরো হার্ডকোর করতে হবে। শান্ত এটা কথা না, মিলের এখানে কিটা আছে না আমদানি হলো, আর আমি ভাই আমদানি ভাই পছন্দ করিনি। শান্ত দাঁড়াও, স্কোপ করতে হলো টিপে, মানে আমি ভাই আর কিছু না পারলেও রাশ আর টিপে ধরাটাই আর কি পারি, ওই হেডশট বেডশট আমার দ্বারা হয় না। শান্ত ওইটাই বড় কথা না, মানে স্কার দেখা হবে টিপে 22 22 24, মানে কি বলবো হেভি ড্যামেজ। কেন বাবা বাবা, একটা রাউন্ড একটা রাউন্ড একটা রাউন্ড। শান্ত দাঁড়াও দাঁড়াও, গোলা ফাটে তো হবে না, তোমাকে ডাউন করবো না, দুটো ডাউন, মানে এটা কোনো কথাই হবে না। শান্ত দাঁড়াও, কিরে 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 কিরে, আমি যে কিলটাকে না পারলে কিন্তু ছিঁড়ে ফেলা যায় র্যাম্পেজ, মানে কি বলবো কিছু বলার না। চান্দু আর একটা কিল তো বড় কথা। চান্দু এ কিল পাই গেছে চান্দু, এবার থেকে কিন্তু সত্যি কাম ভাই মারিছি, এখন ওর টিমমেট যদি হাউ হাউ করছে মারি দিলি ব্যবসায় লস। আর এখনো কবল 8টা কিল করেছি, এই 12টার মানে 12টা বলছি, 8টা না 9টা আছে, এই 9টায় আমার আসলে 20টা কিল করাই লাগবে। চান্দু ওই গাড়িটা ফিরেই ভাই লাগবে না মারি নি। চান্দু এটা বড় কথা, বড় কথা গাড়িটা ফাটাইনি। চান্দু গাড়িটা গাড়ি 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 ফাটে গেছে, গাড়ি ফাটে গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাশ করতে হবে, রাশ করতে হবে, কোনো কোনো রাশ করতে হবে। চান্দু দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, তোমার জামা প্যান্ট খুলে নিছি চান্দু, মানে কি বলবো শর্টগানের দুটো ঠাপ এনিমি বলবে বাপরে বাপ, মানে আসলে এইটাই আর কি। চলো নিজের প্রশংসা নিজে কলম না আছে, এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না, এখানে গোলো পড়ছে না, কোনো ড্যামেজ দিলে ছিঁড়ে ফেলা যাবে, উপরে নিবি, দাঁড়াও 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 দাঁড়াও, উপরে নিবি। চান্দু কেম্মা কেম্মা হলো বুঝলাম না তো, দুটো কিল ফিরি বাবা, কিরা কিরা তুই কিরা তুই কিরা, দাঁড়াও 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 দাঁড়াও, চান্দু শেষ করে দিয়েছে। চান্দু টিমমেটটা ধরো, বাবা ডাউন ডাউন, মানে কি বলবো আসলে ভাই, মানে আমি ভাই সত্যি ভাই পুরো হয়ে গেছি, মানে সত্যি। চান্দু দাঁড়াও, আগে একটু মেটকে মেটকে করে cool down cool down Madan cool cool Madan cool cool, রাগ করা যাবে না, রাগ করা যাবে না, কুল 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 কুল। চান্দু দাঁড়া, এটা বড় কথা না, কথা এটা চান্দু নিচে একটা আছে, উপরে একটা আছে, পাশে একটা আছে। চান্দু এটা বড় কথা, বড় কথা একটু নিচে নামে, নিচে নামে একটু সেফ খেলতে হবে চান্দু, কারণ ভাই মাইকটা পড়ে গেলে এই ম্যাচ বুঝে হাতছাড়া হয়ে গেলে মানে আসলে খেলাটাই ছাড়িয়ে দেওয়া লাগবে না, কোনো বইয়ে হাতছাড়া করা যাবে না। আমরা আমার টিমমেটে কিন্তু বলার টিমমেট বলার দুটো কিন্তু শেষ। আমি আর হচ্ছে কি যেন বলে না মনে হচ্ছে না, মিস্টার না এই মানে হ্যাঁ মিস্টার মিস্টার আমি কিন্তু পয়সা আছি কিন্তু এই একটা বলর টিমমেট আমার, মানে আসলে র্যান্ডম বলর টিমমেট এটি। আর যেটা একটা আছে সামির, একটা আছে ইমন, ইমন ওইটা হচ্ছে বলদ পুরো টিমমেট, আমি ভুলভাল বলছি শুধু। চান্দু এটা বড় কথা না, বড় কথা এখানেই তো ছিল, বনে গেল। চান্দু স্কার দিয়ে কি টিপে কি ধরে না কি করবো না তারা চান্দু গুলো এখানে বসে থাকে। চান্দু মনে না চান্দু কি রে চান্দু মনে না কে চান্দু, এই যে আশপাশে আছে বহুত আছে চান্দু, এই বাবা বাবা আস্তে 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 বাবা আস্তে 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 এনিমি এনিমি আস্তে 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 চান্দু, এত রাগ করার কিছু হয়নি ভাই, তোমার কোনো বোন বউ শাশুড়ি কিচ্ছু নিয়ে পলাইনি আমি, নো টেনশন। চান্দু একটু আগানে কি হেডশট, মানে কি বলবো কিছু বলার নেই চান্দু, এতক্ষণ ধরে একটা হেড লাগেছে, এই গেল ছাড়া যায় উদমে রাস, কোনো কথা মানে জোনে থেকে পড়ে মরে যাবো তা এই গেল পাবো। এবার যে এ বাবা এত আস্তে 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 বাবা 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 মানে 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 ক্লিয়ার আসলে এ তো বলো, এ তো খারাপ বলো। আচ্ছা বলদের একটা নমুনা দেখো সামনে, এই যে মার খাবে বাবা বাবা বাবা, মানে আসলে এইটুকুই জানি তো জানতো, মানে আসলে সবই বলো, কিছু করার নেই আমার, সবই বলো টিমমেট খেলা লাগে আমার।
তো ভাই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে তাহলে ডিসলাইক ভাই কোনো সমস্যা না। আর ভাই দেখতে পাইলে ভাই বলো টিমমেট নিয়ে খেলার জ্বালা কতটুকু, মানে মরে গেলেই সবাই আসলে ক্লিয়ার, আসলে এটাই আর কি। তো ভাই আল্লাহ হাফেজ, গুড বাই।